Welcome to Android Anik. ভিডিওটা শুরু করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে তোমাদের যাদের ফেসবুকে কমেন্ট নিয়ে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সেই সমস্যার সমাধান করে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করবো এবং ভিডিওর মাধ্যমে এটা দেখিয়ে দেবো তোমাদের ফেসবুকের কমেন্টগুলো তোমরা কেন ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ না। তো তোমরা সবার প্রথমে তোমাদের ফেসবুক বা ফেসবুক লাইট যে কোনো একটা অ্যাপ্লিকেশান ওপেন করে নেবে। তো ফেসবুক এবং ফেসবুক লাইটে অ্যাপ্লিকেশান একদম সেম টু সেম জায়গায় রয়েছে। আমি যেভাবে দেখাবো সেইভাবে তোমরা ফেসবুক এবং ফেসবুক লাইট ওপেন করলে অবশ্যই তোমরা এই অপশানগুলো খুঁজে পাবে। তো তোমরা এরকম অ্যাকাউন্টটা যখন তোমরা ওপেন করবে তখন এরকম একটু কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাবে, যেখানে তোমাদের ছবি দেওয়া থাকে। আমি মার্কিং করে দেখিয়ে দিলাম। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবে। ক্লিক করার পর একদম উপরে প্রথম দেখুন এইখানে যে সেটিংটা রয়েছে, এই সেটিংয়ে ক্লিক করতে পারো। তা না হলে স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা আছে এখানে তোমরা ক্লিক করতে পারো। তো আমি সেটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তো তোমাদের এবার কি করতে হবে, আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যেতে হবে। তোমাদের ফেসবুক লাইটেও সেম লেখা রয়েছে, সেম অপশানটা রয়েছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নেবে। তো এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আমরা এরকম একটা অপশান দেখতে পাবো, followers and public content. Followers and public content এই অপশানটা আসলে এটাকে আমাদের ওপেন করতে হবে। তো ক্লিক করে ওপেন করলাম এবং এরকম একটা পেজ আমাদের সামনে আবার ওপেন হলো। তো স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে তোমরা আরেকটা অপশান দেখতে পাবে। কি অপশানটা লেখা আছে? Show most relevant comment first, show most relevant comment first, বা এখানে দেখা হচ্ছে নিচে নিচে তোমরা একটু খেয়াল করে দেখবে কমেন্ট র্যাঙ্কিং বলে অপশনটা লেখা রয়েছে। তো যাদের ফোনে এই কমেন্ট র্যাঙ্কিং অপশনটা অন রয়েছে, এই অপশনটা যাদের অন রয়েছে তাদের সবগুলো কমেন্ট সামনে আসে না। তো সেইখানে গিয়ে কমেন্টের মধ্যে গিয়ে তাদের অল কমেন্ট অপশনটা সিলেক্ট করে তারপরে তাদের কমেন্টগুলো দেখতে হচ্ছে। তো যাদের কমেন্টে সমস্যা হচ্ছিলো অবশ্যই তোমরা বলবো যে তোমরা তোমাদের এই যে অপশানটা আছে এটাকে তোমরা অফ করে দাও। অফ করে দিলে কী হবে, তোমাদের যারা কমেন্ট করছে অবশ্যই সেই কমেন্টগুলো তোমরা দেখতে পাবে। তো যাদের কমেন্টের যেটা সমস্যা ছিল আশা করি এই অপশনটা অফ করে দিলে তোমাদের আর কমেন্টের কোনো সমস্যা থাকবে না, তোমরা সবাই তোমাদের কমেন্টগুলো দেখতে পাবে। দেখো আমি আমার অপশনটা অফ করে দিয়েছি, কারণ আমি জানি যে কি সমস্যা হচ্ছে, কারণ আমার এটা অন করা আমার খুব জরুরি, কারণ আমার যে সমস্ত কাজের ক্ষেত্রে এটা প্রয়োজন হয়, এই জন্য আমি কমেন্ট র্যাঙ্কিংটা অন করে রেখেছি। তো এই কমেন্ট র্যাঙ্কিংটা সম্পর্কে তোমরা যদি বিস্তারিতভাবে জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের বিস্তারিতভাবে কমেন্ট র্যাঙ্কিংয়ের বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দেবো যে এইটার জন্য তোমাদের কি সুবিধা হবে বা কি অসুবিধা হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওর মাধ্যমে তোমাদের যে সমস্যা ছিল সেটা সমাধান করতে পেরেছি। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। যারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখছো অবশ্যই বলবো ফলো করে রাখতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।